বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের নিয়মিত আয়োজন বিজনেস এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মোহাম্মদ মিরাজ হোসেন, এসিএস। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানে আমরা শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলি সম্পর্কে আলোচনা করে থাকি এবং কোম্পানির দায়িত্বশীল পদে যারা কাজ করেন তাদের সম্পর্কে আলোচনা করি। আমাদের অনুষ্ঠানে আজকের অতিথি ইফাদ অটোস কোম্পানি লিমিটেডের কোম্পানি সেক্রেটারি জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন তালুকদার, এসিএস। জনাব সাজ্জাদ হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ। দেশ সমাচারকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। কোম্পানি সেক্রেটারি দীর্ঘদিন যাবৎ কাজ করছেন। এই কোম্পানি সেক্রেটারি হওয়ার জন্য আপনার যেই আজকের যে জার্নি, এই জার্নিটা সম্পর্কে আমরা জানতে চাই।
জি, ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি ইফাদ অটোতে জয়েন করি 2015-তে। তখন আমি ইফাদের শেয়ার ডিপার্টমেন্ট ইনচার্জ হিসেবে জয়েন করি। বাই this time আমি আইসিএসবিতে এনরোল হই। তো এনরোল হওয়ার সাথে সাথেই, এই চাকরি চলার সাথে সাথেই আমার আইসিএসবির কন্টিনিউশন হয়। ইন the mean time আমি আইসিএসবি কোয়ালিফাই করি। সিএস কোয়ালিফাইড হওয়ার সাথে সাথে আমার বোর্ড আমাকে কোম্পানি সেক্রেটারি হিসেবে প্রমোটেড করে।
কোম্পানি সেক্রেটারি এই পদটি একটি কোম্পানিতে কতটুকু গুরুত্বপূর্ণ এবং এই পদে কাজ করার জন্য কোন কোন দিকগুলো আপনার দেখতে হয়, কোন কোন এরিয়াগুলো আপনি দেখেন কোম্পানির?
জি, ধন্যবাদ। কোম্পানির সেক্রেটারি আপনি জানেন এটা একটা কনস্টিটিউশনাল পোস্ট, ফলে এর সব দিক থেকেই এর গ্রহণযোগ্যতা অনেক বেশি কোম্পানিতে। কোম্পানির সেক্রেটারি হিসেবে বিভিন্ন দিক জড়িত থাকে। কোম্পানির অ্যাকাউন্টসের ইস্যু থাকে, কোম্পানির এইচআর, কোম্পানির ট্যাক্স অ্যান্ড ভ্যাট এবং সেই সাথে বোর্ড সেক্রেটারি ইস্যুগুলো খুবই নিবিড়ভাবে জড়িত থাকে। ফলে কোম্পানির সেক্রেটারি কোম্পানির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা পোস্ট।
আচ্ছা, শেয়ার বাজারে তালিকাভুক্ত আপনাদের এই কোম্পানিটি লাস্ট কোয়ার্টারে কেমন করেছে?
জি, ওভারঅল এখন যদি আমি মার্কেটটা দেখি, overall automobiles market, even world market যদি দেখি, যে কিছু কিছু প্রবলেম এখানে খুব সিভিয়ারলি এফেক্ট করছে। সেটা হচ্ছে আমরা বলছি এখন টুইন ক্রাইসিস, সেটা হচ্ছে ইউক্রেন ওয়ার অ্যান্ড কোভিড-19 আউটব্রেকটা আমরা দেখতে পাচ্ছি, এর ইম্প্যাক্টটাও দেখতে পাচ্ছি। ফলে শুধু অটোমোবাইল ইন্ডাস্ট্রি না, অন্য ইন্ডাস্ট্রিতেও আমরা দেখতে পাচ্ছি এখানে একটা স্লো ডাউন দেখতে পাচ্ছি, বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইন্ডিকেটরসগুলো ডিটোরিয়েট করছে। ফলে ওভারঅল মার্কেট যেমন চলছে, ইফাদ অটো তার বাইরে না। ফলে ইফাদ অটোতে এখানে একটা ইম্প্যাক্ট পড়েছে। ফলে হোপফুলি সামনে ইনশাল্লাহ এটা একটা রিকভার হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের শেয়ার বাজারের তালিকাভুক্ত কোম্পানিগুলোর মধ্যে অনেকগুলোই এখন ফ্লোর প্রাইসে আছে। তো এই সম্পর্কে আপনার পর্যালোচনা কি এবং একজন বিনিয়োগকারী যখন শেয়ার বাজারে ইনভেস্ট করবে তাকে কোন কোন দিকগুলো আসলে দেখা উচিত এবং কোন দিকগুলো দেখলে তার বিনিয়োগটি নিরাপদ হবে বলে আপনি মনে করেন?
প্রথমে বলছি, বিএসইসি ফ্লোর প্রাইসের উপর এখানে একটা পার্টিকুলার নির্দেশনা দিয়ে দিয়েছে, ফলে এটা বিএসইসি বাজারের স্বার্থে দিয়েছে।
নির্দেশনা আছে।
তো সেক্ষেত্রে আমার বিনিয়োগকারী যারা এখানে এখন আছে পটেনশিয়াল ইনভেস্টর, হ্যাঁ, তাদের জন্য বলা হচ্ছে যে তারা যেহেতু এটা একটা ঝুঁকিপূর্ণ মার্কেট, ফলে এখানে তার উচিত হবে, যেহেতু তার এটা নিজস্ব লায়াবিলিটি, তার অ্যাসেট কীভাবে কোথায় ইনভেস্ট করবে, সুতরাং তার অ্যাডভাইসটা হচ্ছে একটা রেশনাল ওয়েতে সেজন্য তার ইনভেস্টমেন্টগুলো পার্টিকুলার কোম্পানিতে ইনভেস্ট করে। সেক্ষেত্রে বলা যেতে পারে তার প্রথমে দেখতে হবে কোম্পানির ফান্ডামেন্টালসগুলো, কোম্পানির ফাইন্যান্সিয়াল যে ইস্যুসগুলো আছে, টুলসগুলো আছে, সেসব টুলস ফ্যাক্টরগুলোকে তার কিন্তু দেখতে হবে। তাকে কোম্পানির বিভিন্ন ডিসক্লোজার সম্পর্কে অবহিত হতে হবে, যে ডিসক্লোজ কী করছে সেগুলো দেখতে হবে। ফাইন্যান্সিয়াল ডিসক্লোজার স্পেশালি খুবই গুরুত্বপূর্ণ। ফলে আমার অ্যাডভাইসটা হচ্ছে সেই জন্য কোম্পানি ফাইন্যান্সিয়াল যে ডিসক্লোজার হয়, কোম্পানির ওয়েবসাইটের থেকে যেসব ইনফরমেশন পাচ্ছে, ইভেন কোনটা পিএসএ যাচ্ছে, কোনটা ম্যাটেরিয়াল ইনফরমেশন যাচ্ছে, সেগুলোর প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রেখে তখন তাও রেশনালি সেটা ইনভেস্ট করা উচিত।
আচ্ছা, একটি অত্যন্ত জরুরি প্রশ্ন, সেটি হচ্ছে যে একজন কোম্পানি সেক্রেটারি হওয়ার জন্য কোনো একাডেমিক যোগ্যতা প্রয়োজন আছে কিনা, এবং এই পদে আসার জন্য যারা আগ্রহী তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি অবশ্যই, কোম্পানির সেক্রেটারি একটি বিশেষায়িত একটি নলেজ নির্ভর একটা প্রফেশন। সেখানে কোম্পানি অ্যাক্টে আমরা দেখতে পাই যে কোম্পানির সেক্রেটারি হিসেবে কি বলা আছে। একজন কোম্পানির সেক্রেটারিকে বলা আছে একটা নির্দিষ্ট যোগ্যতা সম্পন্ন বিশেষায়িত জ্ঞান নির্ভর একজন ব্যক্তি সেই কোম্পানির সেক্রেটারি হিসেবে কাজ করবে। ফলে এখানে একাডেমিক নলেজ তো খুবই স্বাভাবিকভাবে থাকবে। সাইমালটেনিয়াসলি আমি বলবো যে একটা কালেকটিভ স্টাডি সেটা প্রয়োজন। তার ভিতরে আপনার ট্যাক্স থাকতে পারে, সেটা এইচআর থাকতে পারে, সেই একটা এক্সক্লুসিভ একটা ইস্যুস থাকবে। ফলে কোম্পানির সেক্রেটারির জন্য এই একটা বিশেষায়িত জ্ঞানের জন্য একটা বিশেষায়িত সার্টিফিকেশন প্রয়োজন, যেটা আমাদের আইসিএসবি করছে, Institute of Chartered Secretaries of Bangladesh. ফলে এখান থেকে যে প্রফেশনাল সার্টিফিকেশন তারা প্রোভাইড করছে বা ডিগ্রিগুলো প্রোভাইড করছে, এটা কিন্তু আইসিএসবি শুধু না, যারা কোম্পানি সেক্রেটারি হতে চায় ভবিষ্যতে তাদের জন্য একটা অপরিহার্য একটা ডিগ্রি হিসেবে বিবেচিত হবে বলে মনে করি আমি।
ধন্যবাদ জনাব সাজ্জাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে আরও একটি তালিকাভুক্ত কোম্পানি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।